এ ভাই, এ ভাই রে, এ ভাই দশ টাকা নিয়েছে দাদা, তোমার চল্লিশ টাকা পড়বে কাটতে।
এ চল্লিশ টাকা বলো না,
তাহলে এমনি কেটে দিব, দশ টাকা দিব।
মানে
তাহলে এক কিলো মাছ কুড়ি টাকা নিলাম, আর এটা টাইমটা কত যাবে জানো? তাহলে এমনি কেটে দিব, দশ টাকা দিব।
কি একটু বুঝে শুনে করো।
হ্যাঁ একটু এই তো নিলাম তো।
আর নিতে পারবো না দাদা, অনেক টাইম লাগবে,
হ্যাঁ তিরিশ টাকা নিও, তিরিশ টাকা নিও। তোমার কথা আমার কথা সই, তিরিশ টাকা লাগাও। না না না, কাটো কাটো কাটো,
পারবো না নিতে, এটা তো অনেক টাইম যায়।
কি করবে এটা? টাইম
কি
টাইম যাবে।
যাবে।
করবে দেখো, এক কিলো মাছ কুড়ি টাকা নিলাম, এটা চল্লিশ টাকা কি জন্য বললাম?
উপরে চামড়াটা তুলবে।
হ্যাঁ, ওই জন্য
ও কাকা, এটা কীভাবে রান্না করে দেবে? রান্না করে কীভাবে, কীভাবে খায় জানি? রান্না লোক পারবে রান্না করতে?
হ্যাঁ, পারবে না, কষাই তো হবে ফ্রাই করে।
হ্যাঁ।
কষাই করবে তো চিংড়ি মাছ, চিংড়ি মাছের মতো করে না এগুলো কেটে কেটে চিংড়ি মাছের মতো রান্না করে, চিংড়ি মাছের মতো রান্না করে দেয় আলু পেঁয়াজ, আলু দিয়ে দেয় না, পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ যেরকম
হ্যাঁ,
আর একবার করা হয়েছিল, সেটা হচ্ছে তোর ইয়ে ওই কষানো।
ওই তো ওরকমই করে দেয়। এটা আর কি করবে,
পরিষ্কার করে দেয়,
ওরা এই চামড়া সমেত মেরে দেয়, ওরা চামড়া ছাড়াই না।
বেশ, হ্যাঁ
আমরা যেরকম পরিষ্কার করে দিচ্ছি ওরা করে না।
octopus টা ছাড়ানো হচ্ছে।
তুমি একবার ট্রাই করে দেখবে, করে ধুয়ে দিল, ধুয়ে দিয়ে ভেজ, এরকম যে চামড়া ছাড়াবে
হ্যাঁ আমি ওটাই বলছি।
এই ছোটো ছোটো মালগুলো আগে রান্না করে দিতে বলতাম। হ্যাঁ, কাঁকড়াটা এইটা, হ্যাঁ সে তো করে দেবে, সেটা না বলবি আগে এগুলো
করে দেবে, করে দেবে, করে দেবে।
জানো বাবু। এগুলো না কাকা, ওরা দুশো আড়াইশো দেড়শো যেটা বিক্রি করে।
কেন দুপুরে
আগে দাদা যেখানে রান্না করবে না, হলুদ নুন দিয়ে আগে সিদ্ধ করে জলটা ফেলে দিয়ে তারপরে যেরকম মাংস গ্রেভি হয়, হালকা গ্রেভি শুকনো সেরকম ইয়ে হয়।
সেদ্ধ করতে হবে আগে।
মানে নুন আগে, নুন হলুদ দিয়ে আগে ইয়ে করে নেবো, তাই তো?
হ্যাঁ, সিদ্ধ করে জলটা ফেলে দিই।
হ্যাঁ, তাহলে ওই ইয়েটা চলে যাবে। ঠিক আছে দাদা, thank you.